আগামী জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ কুমিল্লা জেলায় এখন চোখে পড়ার মতো। ১১টি আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা যেন দিন দিন ঘনীভূত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থা অর্জন করা, কে কোথায় দাঁড়াবে এই প্রশ্নে দলের উচ্চ পর্যায়ের নেতারা তৎপরভাবে মনোযোগ রাখছেন। মনোনয়ন প্রত্যাশীরা কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ে সক্রিয় হয়ে মাঠে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছেন। এমন পরিস্থিতিতে লন্ডনেও যোগাযোগ করছেন অনেকে, যেখানে দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করে নিজেদের প্রার্থী হিসেবে তুলে ধরার প্রচেষ্টা চলছে। কুমিল্লা ১ দাউদকান্দি তিতাস থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন প্রায় নিশ্চিত মনোনয়ন পেয়েছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং জাতীয় পর্যায়ের প্রভাব তাকে এগিয়ে রেখেছে। কুমিল্লা ২ হোমনা মেঘনা আসনে অধ্যক্ষ সেলিম ভুইয়া, এম.এ. মতিন খান এবং মাহমুদ আনোয়ার কায়সারের মধ্যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা চলছে। দলীয় নীতি নির্ধারকরা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, তবে মাঠ পর্যায়ে গ্রহণযোগ্যতা তাদের মনোভাবকে প্রভাবিত করছে। কুমিল্লা ৩ মুরাদনগর আসনে দলের ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ প্রায় নিশ্চিত মনে করা হচ্ছে। তার একক জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতা তাকে অন্যদের থেকে আলাদা অবস্থানে রেখেছে। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে মঞ্জুরুল হাসান মুন্সি, AFM Tarique Munshi এবং ব্যারিস্টার রিজভিউল হাসান মুন্সির মধ্যে ত্রিমুখী লড়াই চলছে। দলীয় হাইকমান্ড এখনও মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছেন, যেন মাঠের প্রতিক্রিয়া চূড়ান্ত সিদ্ধান্তে প্রভাবিত হয়। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, হাজী জসিমউদ্দিন ও ATM Mizanur Rahman মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে সক্রিয়। এখানে দলীয় কোন্দল তুলনামূলকভাবে কম। কুমিল্লা ৬ আদর্শ সদর আসনটি সবচেয়ে আলোচিত। সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসির নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে প্রমাণ করতে চেষ্টা করছেন, যেখানে হাজী মোস্তাক মিয়া, কায়সার জামান বাপ্পি, ইসমাইল হোসেন সাইমন ও কাইমুল হক রিঙ্কুও প্রতিদ্বন্দ্বী। কুমিল্লা ৭ চান্দিনাম আসনে এলডিপি মহাসচিব ডাক্তার রেদওয়ান আহমেদ এবং বিএনপির আতিকুল ইসলাম শাওনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কুমিল্লা ৮ বরুড়া থেকে জাকারিয়া তাহের সুবর্ণ প্রায় একক প্রার্থী হিসেবে এগিয়ে। কুমিল্লা ৯ সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোটে মনিরুল হক চৌধুরী, মোবাশ্বের আলম ভুইয়া এবং আব্দুল গফুর ভুইয়া। কুমিল্লা ৯ সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোটে মনিরুল হক চৌধুরী, মোবাশ্বের আলম ভুইয়া ও আব্দুল গফুর ভুইয়া ত্রিমুখী লড়াইয়ে রয়েছেন। কুমিল্লা ১০ লাকসাম মনোহরগঞ্জে সাবেক এমপি আনোয়ারুল আজিম ও আবুল কালামের মধ্যে সমানে সমান প্রতিযোগিতা। কুমিল্লা ১১ চৌদ্দগ্রামে জামায়াতের প্রভাব থাকলেও বিএনপির পক্ষে রিয়াজ মাখদুম মাসুম ও কামরুল হুদা মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় রয়েছেন। সাবেক এমপি হাজী আমিনুর রশিদ বলেন, গত ১৬ বছর ধরে হামলা মামলা সহ্য করেছে, দলের পাশে থেকেছি। আশা করি এবার মনোনয়ন পাব।
বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা জানিয়েছেন, এবারের মনোনয়ন প্রক্রিয়ায় তিনটি বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে: পরিচ্ছন্ন ইমেজ, জনগণের সঙ্গে সম্পৃক্ততা এবং অতীতের ত্যাগ ও ভূমিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থীদের নিয়ে তীব্র আলোচনা চলছে। সাধারণ নেতাকর্মীরা মনে করছেন, যারা দলের কঠিন সময়ে পাশে ছিলেন তাদেরই এবার মনোনয়ন পাওয়া উচিত। এভাবে কুমিল্লার ১১টি আসনে বিএনপির মনোনয়ন প্রক্রিয়া চলছে উত্তাপ এবং সাসপেন্সে, যেখানে প্রতিটি আসন যেন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। প্রতিযোগিতার উত্তাপ, পরিচ্ছন্ন ইমেজের লড়াই এবং রাজনৈতিক ক্ষমতার খেলায় বিএনপি নেতারা এখন মাঠ পর্যায়ের প্রতিক্রিয়ার উপর নজর রাখছে। রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই মনোনয়ন প্রত্যাশীদের ভবিষ্যৎ এখন জড়িয়ে আছে, যা আসন্ন জাতীয় নির্বাচনের আগে কুমিল্লার রাজনৈতিক পরিবেশকে এক ধ্রুবক উত্তেজনার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।